পুজোর কেনাকাটা শুরু করে দিয়েছো নিশ্চয়ই? শুধু কেনাকাটা করলেই হবে, ত্বকের যত্নটাও নিতে হবে তো নাকি? আরে আরে, কোনো কথা না শুনেই এখন পার্লারে যাওয়ার কথা ভাবছো? টাকা কি গাছে ফলে নাকি? চুপি চুপি বলি, পুজোতে যাতে সুন্দরী লাগে সেই জন্য আমি একটা নতুন কাজ করা শুরু করেছি। প্রতি সপ্তাহেই করব, তোমরাও আমার সাথে করো কিন্তু। তার জন্য প্রথমেই আয়নার সামনে দাঁড়িয়ে চুলটাকে ভালো করে গুটিয়ে নেবে। তোমাদের কাছে হেয়ার ব্যান্ড থাকলে সেটাও দিতে পারো। তারপর নিজের পছন্দ মতো যে কোনো একটা ফেস ওয়াশ লাগিয়ে নেবে। আমি এখন ডট অ্যান্ড কির ভিটামিন সি ফেস ওয়াশটা ব্যবহার করি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ফেস ওয়াশ ইউজ করবে। আমার কিন্তু এই ফেস ওয়াশটা খুবই ভালো স্যুট করেছে স্কিনে। তোমরা ভালো করে মুখটা ধুয়ে নেবে কিন্তু, এটা প্রথম কাজ। আর প্রতিদিন দুবেলা মুখকে ভালো করে পরিষ্কার করবে। সারা দিন বাড়ির হাজারো কাজ, রান্না বান্না, বাইরের কাজ, সোশ্যাল মিডিয়ার কাজ, চাকরি বাকরি, ব্যবসা, সবাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকো জানি, তবুও নিজের জন্য সময় কিন্তু বের করতেই হবে। ভালো করে মুখ পরিষ্কার করে নেওয়ার পর আমি লাগিয়ে নিলাম ওজনের এই ফেস প্যাকটা। এটি একটি ডিট্যান ফেস প্যাক, আমার বর কিছুদিন আগে কিনে দিয়েছে। রোদে যাতায়াত করে করে আমার স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, তাই মাত্র দুশো পঁচাত্তর টাকা দাম। আর এটা ব্যবহার করা যাবে প্রায় দশ পনেরো বার। আমি এর আগে তিনবার ব্যবহার করেছি, বর তিনবার ব্যবহার করেছে, আমার মা একবার ব্যবহার করেছে, আবার এখনো মোটামুটি সাত আটবার তো ইউজ করা যাবেই। আর এই পনেরো ষোলো বার পার্লারে রিটার্ন করাতে গেলে কত টাকা লাগতো? এক একবারে মোটামুটি তিন থেকে চারশো টাকা নেয়। যদি তিনশো টাকাও নেয় তাহলেও আমাদের খরচ হয় সাড়ে চার হাজার টাকা। আর সেখানে আমার এই দুশো পঁচাত্তর টাকাতেই কাজ মিটে যায়। আবার অনলাইনে তুমি যখন অর্ডার করবে বা দোকান থেকেও যদি কেনো, কিছুটা ডিসকাউন্টও দেয় কোম্পানি। তাহলে কত টাকা সেভ হচ্ছে বলো তো? বড় হচ্ছ, একটু সেভিংসের কথাও ভাবতে হবে তো নাকি? ফেস প্যাক লাগানোর সময় এরকম মাসাজ কেউ করে না, কিন্তু আমি একটু করলাম, অসুবিধা এতে কিছু নেই। ভালো করে ফেস প্যাকটা লাগিয়ে নেবার পর পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করতে হবে শুকানোর জন্য। আমার পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে আর শুকিয়েও গেছে। দেখো হাতে একটুও লাগছে না, তবে এই গলার কাছের ওই শিরগুলোতে কিন্তু ভালো করে শুকায়নি। মুখেরটা তো শুকিয়ে গেছে, ধুয়ে ফেলি যাই। ভালো করে জলের ঝাপটা দিয়ে ধুয়ে ফেলবে। সারাদিন ঠান্ডা জলে যদি অনেকবার ধরে ঝাপটা দাও না, স্কিন এমনিই গ্লো করবে। যদিও আমার এত কিছু করার টাইম হয় না, তবে এইটা সপ্তাহে একদিন করে করার চেষ্টা করছি পুজো অবধি। এইটা আমার ফার্স্ট উইক। প্রথম দিনেই দেখতে পাচ্ছ মুখটা কি সুন্দর গ্লো করছে।
আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। সবার তো স্কিন টোন বা স্কিন টাইপ সমান নয়, তবে প্রত্যেক স্কিনকেই কিন্তু পুষ্টি দিতে হয় আর ত্বকের যত্নও নিতে হয়। এসব কথা আমার আগে মাথায় থাকতো না, তবে বিয়ের পর এসব একটু শিখেছি। আমার তো একটু ডাস্কি স্কিন, কিন্তু এই ট্যান রিমুভাল ফেস প্যাকটা লাগানোর পর আমার স্কিনটা অনেকটাই গ্লো করে, সেটা আমি বুঝতে পারি। আর ট্যানটাও প্রচুর রিমুভ হয় আর স্কিনটাকেও দেখতে লাগে এনার্জেটিক। তাই এই ফেস প্যাকটার নাম সবাই মনে রাখবে, ওজনের ডি ট্যান ফেস প্যাক। সত্যিই খুব ভালো, আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমরাও ব্যবহার করে জানাবে তোমাদের কেমন লাগলো। এই ফেস প্যাকটা নাইকা এবং পার্পেলে অ্যাভেলেবেল আছে। আমরা নাইকা থেকে ডিসকাউন্টে দুশো পাঁচ টাকায় কিনেছিলাম।